প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে রয়েছি টাঙ্গাইলের মির্জাপুরের যে ঐতিহ্যবাহী সুন্দর রোয়াইলের বিলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রোয়াইলের বিলটা যখন বর্ষা মাস তখন কিন্তু বহুগুণে আরো সুন্দর হয়ে ওঠে এবং বিভিন্ন জায়গা থেকে যে দর্শনার্থীরা তারা আসে এখানে বেড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি নৌকা রয়েছে, যে নৌকাগুলো মূলত ভাড়ায় চলে থাকে। এই নৌকাগুলো ভাড়া নিয়ে ঘন্টা হিসেবে বা বিভিন্ন টাইম বেঁধে তারা কিন্তু এই নৌকা নিয়ে ঘুরতে যায়। আপনারা জানেন যে এই নৌকা, এই বর্ষা সিজনের নৌকাতে ঘুরতে কিন্তু অনেকটা মজা এবং আনন্দ, যে কারণে দর্শনার্থীরা এখানে আসেন এবং নৌকা ভাড়া নিয়ে তার পরিবার পরিজনকে নিয়ে মূলত ঘুরে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনে যে অংশগুলো রয়েছে এগুলো দিয়ে ছোট ছোট ডিঙি নৌকা করে কিন্তু মানুষজন ঘুরছে। বিশেষ করে শুক্রবার এবং শনিবার যে বন্ধের দিন, দুইটা দিন থাকে, শুক্রবার শনিবার আপনারা জানেন সরকারি বন্ধের দিন। এই বন্ধের দিনেই মূলত মানুষজন এই রোয়াইলের যে বিলটাতে ঘুরতে আসে। মূলত Tangail জেলার যে সুন্দর দর্শনীয় জায়গা রয়েছে যে বাসুলিয়া, সেই বাসুলিয়া খ্যাত কিন্তু এই টাঙ্গাইলের এই দক্ষিণ মির্জাপুরে অবস্থিত এই রোয়াইলের বিল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ দোকান, ছোট ছোট পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন, বিভিন্ন খাবার তারা বিক্রি করছেন। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের উপস্থিতি বেশ লক্ষ্য করা যাচ্ছে এদিকে। যদিও রাস্তাটা অনেক ব্যস্ততম, তবুও রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য এটি কিন্তু প্রত্যেকটা দর্শনার্থীকেই মুগ্ধ করে, যে কারণেই মূলত এই রোয়াইলের বিলে মানুষ ঘুরতে আসে। আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো যে যার নৌকা মাঝি ভাই, তারা মূলত যারা দর্শনার্থী এখানে ঘুরতে আসেন তাদেরকে নৌকায় করে ঘোরান। তো ভাইয়া, কত টাকা ঘন্টা বা কিভাবে মূলত দর্শনার্থীদের ঘোরান?
200 টাকাও নেই, 250 টাকাও নেই, মানুষেরই বুঝে, চাহিদা বুঝে। টাকা মনে করেন মানুষে এই সাইডে ঘুরে আবার এই যে দিক দিয়ে জালশুকা তুলে যায়, জালশুকা বন্ধ বর্ধনপাড়া এইদিকে। বর্ষার সিজনে নৌকা চালায়, আবার মনে করেন যখন পানি জায়গা ফিরে যায় তখন অন্য কাজ করে। নৌকা মনে করেন 4টে থেকে বিকেল 6টা 7টা।
Mirzapur উপজেলার মধ্যে ওয়ার্শি ইউনিয়ন, আর ওয়ার্শি ইউনিয়ন হচ্ছে সব থেকে নাম করা একটা ইউনিয়ন, কারণ এই ইউনিয়নে কোনো ঝামেলা নেই, কোনো রকম যে হিংসা বিবাদ বা এরকম কোনো কিছু, সেগুলো কিন্তু কোনো কিছু নেই। আর ওয়ার্শি ইউনিয়নে কিন্তু মানে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। তার থেকে সব থেকে মানে ঐতিহ্যবাহী বলতে হয় যে ওয়ার্শি যে ব্রিজ, ওয়ার্শি ব্রিজ হচ্ছে সব থেকে ঐতিহ্যবাহী, কারণ ওয়ার্শি ব্রিজে এমন কেউ নাই যে ঘুরতে আসে না।
আর বর্ষা সিজনে হচ্ছে রয়্যাল, রয়্যাল হচ্ছে বেস্ট। আর বেস্ট হচ্ছে এই কারণেই এই রয়্যাল কিন্তু প্রায় মির্জাপুরের সব মানুষ এখানে ঘুরতে আসে। উপজেলার মধ্যে যে এমন কেউ নাই যে এই রয়্যাল ঘুরতে আসে নাই। যে যারা ঘুরতে আসে নাই তারা হয়তো বা মির্জাপুরবাসী না। মির্জাপুরবাসী যদি হয়ে থাকে অবশ্যই রয়্যাল গ্রামটা এবং বর্ষা সিজনে নৌকা নিয়ে আনন্দটা সেটা একমাত্র এই ওয়ার্সি ইউনিয়নের রয়্যাল গ্রামে পাওয়া যায়। আর এই সেই হচ্ছে রয়্যাল, অনেক সৌন্দর্য।
কিন্তু এই জায়গায় আসি না, এলাকার থেকে এলাকা ভিক্ষা পাই না তো, বুঝছো? আমরা তো এলাকার, আমরা ভিক্ষা পাই না তো, বাইরের লোকজন আহে, তাকে একটু দেখতে শুনতে আহে আমরা, কত লোকজন আহে। এই পরিবেশটা অনেক, কিন্তু পরিবেশ অনেক সুন্দর, এই জন্য লোকজন আসে।
আসসালামু আলাইকুম। এই জায়গায় অনেক দূর দূর থেকে মানুষ আসে। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। পানি হয়, পানিগুলো দেখতে আসে মানুষ, অনেক সুন্দর। এবং এই পানিতে অনেক মাছও ধরা পড়ে, সবাই মাছও ধরে। আর পানি যখন কমে যায় আমরাও মাছ ধরতে আসি। আমি গত বছরও মাছ ধরছি এই জায়গায়। এই জায়গায় অনেক নদীর মাছ পাওয়া যায়।
তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর। আর এই সুন্দর পরিবেশে তো আমাদের বন্ধু রিয়াদ এবং আমির কথা বলছিল। তো রাব্বি, আসলে কি সত্যি কি পরিবেশটা সুন্দর নাকি?
সত্যি পরিবেশটা অনেক সুন্দর। মানে যেহেতু আমরা এলাকার, আমরা তো আসলে সুন্দর বলতে পারি না। যারা দূরে থেকে ঘুরতে আসে তারা মূলত বিবেচনা করে বলবে, বা তারা আসলে এটার যে ফলাফল সেটা তারা দেবে, রিভিউটা তারা দেবে যে আসলে এটা সুন্দর কিনা। আমার কাছে মনে হয় যে আসলে সুন্দর একটি জায়গা, সকলের ঘুরতে আসা উচিত। কি বল আমির?
জি জি,
সকলে ঘুরতে আসা উচিত নাকি?
সকলের এখানে ঘুরতে আসা উচিত, এখানকার সৌন্দর্যটা উপভোগ করবে সবাই।